বন্ধুরা, তারকা গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের ছোট পর্দার আলোচিত ও সমালোচিত অভিনেত্রী তানজিন তিশা এবার Bollywood এর অভিনেতার সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন। থ্রি ইডিয়টস সিনেমার আমির খান এবং আর মাধবনের সঙ্গে রাজু রাস্তোগির চরিত্রে অভিনয় করা সারমান যোশীর সাথে জুটি বাঁধতে যাচ্ছেন এই অভিনেত্রী। এই সিনেমার মাধ্যমেই Bollywood অভিনেতা সারমান জোশি প্রথমবারের মতো টালিউড পাড়ায় পা রাখতে যাচ্ছেন। এম এন রাজ পরিচালিত ভালোবাসার মৌসুম নামের সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন এই জুটি। শোনা যাচ্ছে এই সিনেমায় আরও থাকছেন কলকাতার অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জিও। জানা গেছে পরিচালক এম এন রাজ গত সপ্তাহে ঢাকায় আসেন এবং এসেই বেশ কিছু নায়িকার সঙ্গে মিট করেন এবং পরবর্তীতে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকেই বেছে নেন ভালোবাসার মৌসুম এই সিনেমার জন্য। জানা গেছে এরই মধ্যে তানজিন তিশার সাথে এই সিনেমার চুক্তিও স্বাক্ষর হয়ে গেছে। এই সিনেমায় অন্যান্য অনেক অভিনেতা অভিনেত্রীর সাথে বাংলাদেশের ছোট পর্দার আরেক অভিনেতা খায়রুল বাশারেরও থাকার কথা ছিল। শিডিউলজনিত সমস্যার কারণে এই সিনেমায় থাকছেন না বলে জানিয়েছেন Khairul Basar. এই নিয়ে তিনি একটা ফেসবুক পোস্টও দিয়েছেন। তবে এম এন রাজ বলছেন, চরিত্র চূড়ান্ত হয়ে যাওয়ার পরেও কোনো কাজ থেকে সরে আসা অপেশাদার আচরণ। পরিচালক এম এন রাজ জানান, এবছরের সেপ্টেম্বরে ভারতে ভালোবাসার মৌসুম সিনেমার শুটিং শুরু হবে। পরিচালক এর আগে অ্যাকশন ঘরানার সিনেমা বানিয়ে পরিচিতি পেলেও এই সিনেমা হতে যাচ্ছে একটি রোমান্টিক ঘরানার সিনেমা। জানা গেছে সালমান জোশি যে চরিত্রে থাকছেন সে চরিত্রের নাম আবির, তানজিন তিশার চরিত্রের নাম হিয়া আর কলকাতার অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জির চরিত্রের নাম পারমিতা। ইতিমধ্যেই জোশি বাংলা ভাষা শিখতে শুরু করেছেন। জানা গেছে সালমান জোশি বাংলা সিনেমায় কাজের সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বসিত। নির্মাতা এম এন রাজের ভালোবাসার মৌসুম সিনেমাটি আগামী ভালোবাসা দিবসে মুক্তি দেওয়ার কথা রয়েছে। আপনার কি মনে হয় তানজিন তিশা কেমন অভিনয় করবে এই Bollywood অভিনেতার বিপরীতে? আর অন্য ভাষাভাষী হয়েও Bollywood অভিনেতা সালমান জোশি বা কেমন অভিনয় করবেন বাংলা ভাষায়? আপনার মতামত কমেন্টে আমাদের জানান এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে তারকা গল্পের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।